নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার ৩ নং পোগলা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির অফিস ভাংচুর করেছে দুর্বৃত্তরা। একান্ত সাক্ষাৎকারে বলেন, পূর্বের পরিকল্পনায় অনুযায়ী কোনো সময় ভাংচুর করছে কেউ বলতে পারছে না। রাত্রের আদারে করতে পাবে বলে ধারণা করা হচ্ছে। বিস্তারিত দেখুন কলমাকান্দা প্রতিনিধি ইমরান ফকিরের প্রতিবেদন।
কলমাকান্দা থানার ৩ নং পোগলা ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের আমাদের এখানে একটা ছোটোখাটো একটা অফিস ছিল। সেই অফিসটা দিতপুর ফকিরবাড়ির মোড়। এই অফিসটাতে গত রাতে অতর্কিত এক হামলা, অগ্নিসংযোগ সহ সন্ত্রাসীদের বিপুল সংখ্যক সন্ত্রাসী দ্বারা আমাদের এই অফিসকে ভাঙচুর করা হয়। আমাদের অফিসের সামনে অগ্নিসংযোগ করা হয়। এই অগ্নিসংযোগের পিছনে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনে যারা আছেন প্রত্যেকটা নেতাকর্মী আমাদের এই অফিসের আক্রমণের সাথে জড়িত, ভাঙচুরের সাথে জড়িত। এবং এই আওয়ামী সন্ত্রাসীদের কারণে আমরা খুবই আতঙ্কিত। আমাদের এলাকার মানুষ খুবই শান্তপ্রিয়, ওরা কোনো ধরনের হিংসা বিদ্বেষ এরকম কোনো কিছু তারা চায় না। তারা সবসময় চায় এলাকার মানুষ শান্তিতে থাকুক, এলাকার মানুষ নিরাপদে থাকুক। কিন্তু কতিপয় আওয়ামী লীগ সন্ত্রাসীদের কারণে আমাদের এলাকাটা অস্থিতিশীল করে তুলছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে তুলতেছে। এবং এই বিশৃঙ্খলার বহিঃপ্রকাশ আমাদের এই পার্টি অফিস, আমাদের এই অফিস ভাঙচুর করে।
সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারেন, তাদের কাছ থেকে কোনো আশা বা প্রত্যাশা পেয়েছেন কিনা এই বিষয়ে জানতে চাচ্ছি।
ওনার সাথে আমরা এই কথাই বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পোগলা ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ড ফকির বাড়ির মোড় হয়তো আমরা একটা অফিস করেছিলাম, এটার বিচার আমরা চাই। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগ, যুবলীগ সম্পূর্ণ সবাই।
এই মুহূর্তে আমাদের সবার দাবি, এলাকাবাসীর দাবি, যে সন্ত্রাসী কার্যকলাপ এই এলাকায় হয়েছে আমরা তার বিচার চাই। প্রশাসনের সহযোগিতায় আমরা সর্বোচ্চ বিচারের দাবি করি। এখন আমরা সবাই এই জিয়া সৈনিক এক হও, লড়াই করো,
বিচার চাই, বিচার চাই,
এক হও, লড়াই করো, বিচার চাই, বিচার চাই। আওয়ামী লীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, যুবলীগের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের ঠিকানা এই এলাকায় হবে না, এই এলাকায়।
এই এলাকায় হবে না।